বিগত বছরের ন্যায় এবারও আমরা সরস্বতী পূজা করতেছি। সরস্বতী পূজা করার অর্থ হলো আমাদের ধর্মানুযায়ী এই পূজায় সরস্বতী দেবীকে আমাদের বিদ্যার দেবী হিসেবে মানা হয়, যার জন্য এই পূজাটা আমরা বিদ্যার ভালো ফলাফল অর্জন করার জন্য এই পূজাটা করে থাকি। এটা এই ধর্মের মতাদর্শে এই পূজাটি হয়ে থাকে।
আমি এখানে সরস্বতী পূজার জন্য আসছি, মানে এটা হচ্ছে বিদ্যার দেবী। এই দেবীর পুজো করলে নর্মালি আমাদের মানে বিদ্যা অর্জন হয়, এর জন্য আমরা এই পুজোটা করি। আর এই দেবী মূলত আমাদের মানে বিদ্যা প্রদান করে, এই জন্যই আমরা এই পুজোটা করি।
আমরা কাল থেকে আয়োজন করলাম এখানে। আমরা সরস্বতী মায়ের থেকে চাচ্ছি আমরা যেন কোনো একটা ভালো কিছু ফলাফল অর্জন করতে পারি, আমরা যেন ভালোভাবে থাকতে পারি। আমাদের এবার ফাইনাল রেজাল্টের সময় আমার একটু ফলাফল খারাপ হয়েছিল, ওটা আমি কামনা করতেছি যেন এবার যেন আমি ভালো ফলাফল অর্জন করতে পারি।
মূলত সরস্বতী পূজা হচ্ছিল আমাদের বিদ্যার দেবী সরস্বতী। সরস্বতী পূজার জন্য আমরা এখানে আসলাম। সরস্বতী পূজাতে এখানে সরস্বতী পূজা অনুষ্ঠিত হয়েছে। বা সরস্বতী পূজাতে বা আমরা অনেক কিছু শিখছি এখান থেকে। বিদ্যার দেবী তিনি হচ্ছে আমাদের বিদ্যার দেবী, আমাদের মঙ্গল কামনা হচ্ছে তাদের তার পূজা করলাম, তার হচ্ছে মানে তার কাছে তার নিকট প্রার্থনা করলাম যে যেন আমরা পরীক্ষা ভালো ফলাফল করতে পারি, ভালো একটা রেজাল্ট নিয়ে আসতে পারি। সরস্বতী মায়ের কাছে একটা প্রার্থনা থাকবে যেন আমরা সবসময় ভালো রেজাল্ট বা ভালো কিছু একটা করতে পারি। সামনে আমাদের পরীক্ষা এসএসসি ব্যাচ দুই হাজার পঁচিশের সরস্বতী মায়ের কাছে একটা প্রার্থনা করবো যেন আমাদের পরীক্ষার ফলাফল ভালো হয়।
দিনে মাঘ মাসে শুক্লপক্ষে পঞ্চম তিথিতে হয়ে থাকে। এই পূজার মূল কারণ আমাদের মা হচ্ছে বিদ্যা বুদ্ধিতে ধন মানে আমাদেরকে ভরে পূর্ণ করার জন্য এই পূজা আমাদের সাধারণত করা। আমাদের যাতে বুদ্ধি বিভিন্ন লালস লালসা থেকে যেন আমরা মুক্ত পেয়ে থাকি, এই কারণে এই দেবীর আমরা পুজো করে থাকি। এই দেবীর নাম সরস্বতী দেবী।